আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীতে তোমরা যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে, তোমাদের একটি বই থাকবে রসায়ন। আজকের ভিডিওতে আমরা রসায়ন বইয়ের সূচিপত্র সহ রিভিউ দেখে নিব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে রসায়নের ধারণা, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন। এরপরে ষষ্ঠ অধ্যায় হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, রাসায়নিক বিক্রিয়া, রসায়ন ও শক্তি, এরপর হচ্ছে অ্যাসিড ও ক্ষারক সমতা, এরপরে খনিজ সম্পদ হচ্ছে ধাতু অধাতু এবং জীবাশ্ম আমাদের জীবনের রসায়ন। চলো ভিতরে আলোচনা দেখে নিই। এখানে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে রসায়নের ধারণা। তো এই যে এখানে চকের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে চিত্র দিয়ে। এখানে দেখো রসায়ন পরিচিতি নিয়ে আলোচনা করেছে প্রথমেই, অনেকগুলো আলোচনা এনেছে এখানে। এরপরে হচ্ছে এখানে রসায়নের দৃষ্টিকোণে ঘটনার বিশ্লেষণ, হ্যাঁ, এরপর রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ, এরপর হচ্ছে রসায়নের সাথে শাখা সম্পর্ক, এরপরে রসায়ন পাঠের গুরুত্ব, এরপরে অনেক আলোচনা করেছে। এরপরে আছে রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া, এরপরে হচ্ছে এই যে রসায়ন পরীক্ষাগার ব্যবহারে ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা গ্রহণ। এরপরে দেখো টেবিল 1.4 সাংকেতিক চিহ্ন, হ্যাঁ, এরপরে বলে দিয়ে চিনতে হবে তোমাকে, গুলো লক্ষ্য করো। এরপর হচ্ছে অনুশীলনী প্রথম অধ্যায়ের, এখানে বহু নির্বাচন প্রশ্ন আছে এবং সৃজনশীল প্রশ্ন। এরপরে দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে পদার্থের অবস্থা। তো এই যে দেখো মাধ্যমে এখানে প্রথমে পদার্থ, পদার্থের অবস্থা নিয়ে আলোচনা করেছে, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ, কণার গতিতত্ত্ব, এরপর হচ্ছে ব্যাপন, হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে পরীক্ষণ দিয়ে আলোচনা করেছে। এরপর হচ্ছে নিঃসরণ, মোমবাতির জ্বলন, মোমের তিন অবস্থা, তরল, কঠিন, এরপরে গলন ও স্ফুটল পরীক্ষণ। এভাবে তোমাদের দ্বিতীয় অধ্যায় সাজিয়েছে। এই যে জাতীয় বাষ্পকে জলীয় বাষ্পকে শীতলকরণের লেখচিত্র, পাতন ও ঊর্ধ্বপাতন পরীক্ষা দিয়েছে 7।
অনুশীলনী, এরপরে সৃজনশীল প্রশ্ন। তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই যে পদার্থের গঠন, মৌলিক ও যৌগিক পদার্থ, পরমাণু ও অণু, মৌলের প্রতীক নিয়ে আলোচনা করেছে। এই যে সংকেত, পরমাণুর ভেতরের কণা, পারমাণবিক সংখ্যা, এরপরে ভর সংখ্যা, এরপর পরমাণুর মডেল, বোর পরমাণুর মডেল। এরপরে চিত্রের মাধ্যমে দেখো পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, উপ স্তরে ধারণা।